Good morning. এখন আমের সিজন, প্রত্যেকটা গাছে প্রচুর আম ধরে আছে, পাকাও শুরু হয়ে গেছে, একটা দুটো করে পেকে পড়া শুরু হয়ে গেছে। এবার ঘরে রেখে দিলেই পেকে যাবে বলে আমরা পাড়তে শুরু করে দিয়েছি। এদিকে সব আম পাড়া কাজ চলছে, টুসি দিয়ে আম পাড়া চলছে। এই যে এই যে গাছে ওঠার প্রয়োজন নেই, দূরে দূরে থেকে আম সুন্দর খুব সহজেই পাওয়া যাচ্ছে। এই যে বড় লগা বানানো হয়েছে, লগার ডগাতেই একটা ঝোলা বাঁধা হয়েছে। এটা হলো আম পাড়ার টুসি বলে, বড় লাঠি ডগাতে ঝোলা দিয়ে তৈরি, মুখে একটা শক্ত তার দেওয়া আছে যাতে ওটা সাপোর্ট পায়, দিয়ে তারে টান দিলে আমগুলো ঝোলার মধ্যে পড়ে। নিচে অনেকগুলো আম পাড়া হয়ে গেছে। হ্যাঁ, বড় তো করা চলছে, লগা বড় করতে হচ্ছে এখন, ফোল্ডিং লগা, নাগাল পাওয়া যাচ্ছে না দূরের আম, ওই জন্য বড় হয়ে গেল। এই এবার নাগাল পাওয়া যাবে। এই দেখো লগা লম্বা হয়ে গেছে, ওই দেখো এবার চলে যাবে। এ তোমার হলো না, অনেকটা উঁচু বলে একটু প্রবলেম। এই হয়ে গেছে মনে হচ্ছে এবার। এই টাইট দেওয়া চলছে। এই যে দূরের আম কাছে চলে এলো। এই যে আমাদের আরেক হেল্পার নাকি সৌম। কিছু পাকা আম মাটিতে পড়ে ফাটছিল, ফেটে নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া যাবে না, ওই জন্য সব আম পেড়ে নেওয়া হচ্ছে। এগুলো ঘরের মধ্যে রেখে দিলেই দু একদিনেই পেকে যাবে, তখন খাওয়া যাবে। বাবু যাবে সবার সাথে আম পাড়তে, ওই জন্য ব্যস্ত, ওকে বন্ধ করে দেওয়া হয়েছে, গেট বন্ধ করে দেওয়া হয়েছে, বেরোতে দেওয়া হচ্ছে না। বেরোতে দেয়নি তোমাকে, বেরোতে দেয়নি আমার বাবু, বাবু সোনাকে বন্ধ করে দিয়েছে ড্যাডি। তুমি পারবা না তো, তুমি তো পারবা না, তুমি পারবা না তো, পরে যাবা। এই দেখো ক্যান্ডি বাবু, ক্যান্ডি বাবু বেরোবে, ক্যান্ডি বাবু যাবে, বারান্দায় ভরে দিয়েছে ক্যান্ডি বাবুকে। ওরে বাবা, আর দাদা এসছে, দাদাকে বলছে খুলে দাও, খুলে দাও।
দাদাকে বলছে খুলে দাও, হ্যাঁ গেট খুলে দাও। দেয় না, না না তাহলে জ্বালাতন করবে। ওই দেখো দাদা গেট খুলে দিচ্ছে কিন্তু। ওরে বাবা কি আনন্দ। এই যে দাদা খুলে দিচ্ছে গেট ক্যান্ডি বাবুর। চললো এখন ভিতর দিয়ে। এই মোটামুটি প্রায় পাড়া শেষের দিকে, আম পাড়া হয়ে গেল। গুড বাই, ভালো থাকবেন সবাই।